আপনার যদি টিন সার্টিফিকেট থাকে আর আপনি যদি ঠিকঠাক রিটার্ন জমা না দেন তাহলে কিন্তু আপনাকে বিপদে পড়তে হবে। টিন সার্টিফিকেট থাকলে কি সমস্যা আর কি করতে হবে বিস্তারিত নিয়ে আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার আগে একটু বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন, আর ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। অনেকে আছে যারা ভুল করে টিন সার্টিফিকেট বানিয়েছে, আবার অনেকে আছে যারা ব্যাংক, বিমা বা অন্য কোনো কাজে ওয়ান টাইম ব্যবহার করার জন্য টিন সার্টিফিকেট বানিয়েছে। একবার ব্যবহার করার পর ওই সার্টিফিকেট আর কোনো কাজে আসে না। আপনি যেভাবে টিন সার্টিফিকেট বানান না কেন, আপনার যদি টিন সার্টিফিকেট থাকে তাহলে আপনাকে প্রতি বছর রিটার্ন জমা করতে হবে। আগে একটা সময় ছিল যখন বলা হয়েছিল আপনার যদি টিন সার্টিফিকেট থাকে আর আপনি যদি ট্যাক্সের আওতায় পড়েন তাহলে আপনি ট্যাক্স জমা দিবেন, আর যদি ট্যাক্সের আওতায় না পড়েন তাহলে আপনাকে জিরো রিটার্ন জমা দিতে হবে। উঠে উঠে তিন বছর জিরো রিটার্ন জমা দেওয়ার পর আপনাকে আর কিছুই জমা দিতে হবে না। এরপর নিয়ম হলো আপনার যদি টিন সার্টিফিকেট থাকে আর আপনি যদি ট্যাক্সের আওতায় থাকেন তাহলে আপনি ট্যাক্স দিবেন, আর যদি ট্যাক্সের আওতায় না থাকেন তাহলে আপনাকে কিছুই দিতে হবে না, জিরো রিটার্নও দিতে হবে না। কিন্তু এখন নিয়ম হয়েছে আপনার যদি টিন সার্টিফিকেট থাকে আর আপনি যদি ট্যাক্সের আওতায় থাকেন তাহলে ট্যাক্স তো দিবেনই, আর যদি ট্যাক্সের আওতায় না থাকেন তাহলে প্রতি বছর জিরো রিটার্ন জমা দিতে হবে। আপনি যদি রিটার্ন জমা না দেন তাহলে কি হবে? আপনি যদি রিটার্ন জমা না দেন তাহলে আপনার বাড়ির বিদ্যুৎ, গ্যাস, পানি যে সার্ভিসগুলো আপনি সরকারের কাছ থেকে নিচ্ছেন সেগুলো কিন্তু বিচ্ছিন্ন করা হতে পারে। আর এই পাওয়ারটা কিন্তু সরকারি অফিসারদেরকে দেওয়া হয়েছে। অর্থাৎ সোজা কথায় আপনার যদি টিন সার্টিফিকেট থাকে আর আপনি প্রতি বছর রিটার্ন জমা না দেন, হতে পারে সেটা জিরো রিটার্ন বা ট্যাক্স রিটার্ন, তাহলে আপনার বাড়ির বিদ্যুৎ, গ্যাস, পানি যে সার্ভিসগুলো আপনি সরকারের কাছ থেকে নিচ্ছেন সেগুলো বিচ্ছিন্ন করা হবে, এমনকি আপনার নামে কিন্তু মামলাও হতে পারে। এই কারণে এত ঝামেলায় না যে আপনার যদি টিন সার্টিফিকেট থাকে তাহলে আপনি প্রতি বছর রিটার্ন জমা করে দিবেন। যদি আপনি ট্যাক্সের আওতায় থাকেন তাহলে ট্যাক্স দিবেন, আর যদি ট্যাক্সের আওতায় না থাকেন তাহলে জিরো রিটার্ন জমা দিবেন। আর জিরো রিটার্ন জমা দেওয়া কিন্তু কোনো বিষয় না, আপনি বাড়ি বসে মোবাইল দিয়ে জিরো রিটার্ন জমা দিতে পারবেন। আপনি যদি কোনো বছর রিটার্ন জমা দিতে ভুলে যান তাহলে জরিমানা দিয়ে হলেও রিটার্নটা দিয়ে দিবেন। আর যদি আপনার টিন সার্টিফিকেট না থাকে তাহলে তো আপনি বেঁচেই গেলেন। এখন আসেন যাদের টিন সার্টিফিকেট আছে তাদের মধ্যে কারা জিরো রিটার্ন জমা দেবে আর কারা ট্যাক্স জমা দিবে। যদি আপনি পুরুষ হন আর আপনার বাৎসরিক ইনকাম যদি সাড়ে তিন লাখ টাকার মধ্যে হয় তাহলে আপনি জিরো রিটার্ন জমা দিবেন, আর যদি সাড়ে তিন লাখ টাকার উপরে হয় তাহলে আপনাকে ট্যাক্স জমা দিতে হবে। যদি আপনি মহিলা হন, আপনার বাৎসরিক ইনকাম যদি চার লাখ টাকার মধ্যে হয় তাহলে আপনাকে জিরো রিটার্ন জমা দিতে হবে, আর যদি চার লাখ টাকার উপরে হয় তাহলে আপনাকে ট্যাক্স জমা দিতে হবে। এখন হয়তো আপনার মনে একটা প্রশ্ন থাকতে পারে, আপনার টিন সার্টিফিকেট আছে বাট আপনি ট্যাক্সের আওতায় না, তাহলে কি টিন সার্টিফিকেটটা বাতিল করা যাবে? হ্যাঁ, টিন সার্টিফিকেটটা বাতিল করা যাবে। এর জন্য আপনাকে ট্যাক্স অফিসে যেতে হবে, সেখানে কিছু ক্রাইটেরিয়া আছে আপনাকে ফিল আপ করতে হবে, আপনাকে কিন্তু উপযুক্ত প্রমাণ দেখাতে হবে টিন সার্টিফিকেট বাতিল করার, তাহলে আপনি টিন সার্টিফিকেটটা বাতিল করতে পারবেন। সর্বশেষ এখানে একটা বিষয় বলে রাখি, টিন সার্টিফিকেটটা হলো একটা গভর্নমেন্ট সম্পত্তি। যদি আপনি ভুলেও টিন সার্টিফিকেট করে থাকেন তাহলে প্রতি বছর রিটার্নটা জমা দিয়ে দিবেন, কারণ সরকারের সাথে ঝগড়া করে বা মামলা করে কিন্তু আপনি পারবেন না। আর এটাই ছিল আজকের ভিডিওর বিষয়। আশা করি পুরো বিষয়টা বোঝাতে পেরেছি। যদি বোঝাতে পেরে থাকি তাহলে কমেন্ট করে জানাবেন, ভিডিওতে লাইক দিবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, নিজের প্রতি খেয়াল রাখবেন, দেখা হবে আরেকটা ভিডিওতে।